অবশেষে বাংলাদেশ সহ সারা বিশ্ববাজারে কমতে শুরু করেছে সোনার দাম। বাংলাদেশে ইদানিং গত বাইশ তারিখে এক ধাপে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় আট হাজার টাকার মতো কমানো হয়েছে সোনার দাম। একই সাথে কমেছে রূপার দামও। রূপার দামে প্রতি ভরিতে সাতশো পঁয়ত্রিশ টাকা কমে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। তো আজকে আমরা জেনে নেব এই মুহূর্তে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের সোনার দাম কী পরিস্থিতি, একই সাথে একুশ ক্যারেটের আঠারো, একুশ, বাইশ ক্যারেটের রূপার দামেরও কী পরিস্থিতি সেটাও আমরা জানিয়ে দেবো এক পলকে। তো আমাদের ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আপনার কাছে সবার আগে আমাদের চ্যানেল নোটিফিকেশান চলে যাবে স্বর্ণের লেটেস্ট আপডেটের। আর আপনি বাংলাদেশের কোন প্রান্তে বসে আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্বর্ণ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন এখন দেখে নেওয়া যায় বাংলাদেশে প্রথমে আঠারো ক্যারেটের কী পরিস্থিতি। আঠারো ক্যারেটে এক গ্রাম সোনার দাম থাকছে চোদ্দো হাজার ছয়শত ষাট টাকা, একই সাথে এক আনা আঠারো ক্যারেট সোনার দাম দশ হাজার ছয়শত সাতাশ টাকা। এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম থাকছে এই মুহূর্তে এক লক্ষ সত্তর হাজার নয়শত চুরানব্বই টাকা। সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এটা নির্ধারণ করা হয়েছে। তো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্যারেট একুশ ক্যারেটেও বাড়ানো হয়েছে, কমানো হয়েছে সোনার দাম। একুশ ক্যারেটে এক গ্রাম সোনার দাম সতেরো হাজার একশত চার টাকা এবং একুশ ক্যারেটের এক আনা সোনার দাম নির্ধারণ করা হয়েছে বারো হাজার চারশত উনসত্তর টাকা এবং এক ভরি একুশ ক্যারেট সোনার দাম এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত ষাট টাকা। এখন দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেটের কী পরিস্থিতি। বাইশ ক্যারেটে কমানো হয়েছে প্রায় আট হাজার টাকারও বেশি কমেছে বাইশ তারিখে বিজ্ঞপ্তিতে। এখন পর্যন্ত সারা বাংলাদেশে এই দামটি বলবৎ রয়েছে। রূপার দামও প্রায় প্রতি ভরিতে বাইশ ক্যারেটের সাতশো পঁয়ত্রিশ টাকার মতো কমানো হয়েছে এবং নতুন দাম কত সেটাও জানবো। তো বাইশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম থাকছে সতেরো হাজার নয়শত আঠারো টাকা, বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম তেরো হাজার বাষট্টি টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আজকের বাজার খরচ হচ্ছে দুই লক্ষ আট হাজার নয়শত পঁচানব্বই টাকা। তো কোথাও যাবে না, চলুন দেখে নিই এই মুহূর্তে রূপার দামের কি পরিস্থিতি। সর্বশেষ বাইশ তারিখে কমানো হয়েছে রূপার দামেও, কমানোর পরে এক ভরি এক ভরি আঠারো ক্যারেটের রূপার দাম থাকছে চার হাজার চারশত সাতষট্টি টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম পাঁচশো পাঁচ হাজার দুইশত তেরো টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম পাঁচ হাজার চারশত সত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনা ও রূপার update. আগামীকালকে আরও ভেঙে ভেঙে জানিয়ে দেবো, সে পর্যন্ত সাথে থাকবেন।